বাংলাদেশ ক্রিকেটে আবারও একটা প্রবল ঝড় আসছে, ম্যাচ ফিক্সিং ঝড়। দৈনিক প্রথম আলো আজকে এ নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করেছে। গত বিপিএল এ এরকম সন্দেহজনক কর্মকাণ্ডের ভিত্তিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তিন সদস্যের যে তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত কমিটির ফাইন্ডিংস এর উপর নির্ভর করে মূলত প্রথম আলোতে তারেক মাহমুদ মনি ভাই এই রিপোর্টটা করেছেন। তদন্ত কমিটির ওই ফাইন্ডিংস যদি সত্যি হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেটটা আসলে একেবারে নড়বড়ে হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, প্রবল একটা ঝড় আসবে। সেই ঝড়টা বিসিবি কিভাবে অ্যাড্রেস করবে, বিসিবির এইখানে আসলে কি করণীয় রয়েছে, নাকি আগের আরো অনেকবারের মতো এইবারও ওই যে মরুঝড়ের সময় উট যেভাবে বালুতে মুখ গুজে রাখে সেভাবে মুখ গুজে বিসিবি থাকবে, সবকিছু মিলিয়ে আলোচনাটা করছি। দেখুন, বাংলাদেশ ক্রিকেটে স্পেশালি বিপিএল এ ম্যাচ ফিক্সিং, স্পট ফিক্সিং হয়, এটা আপনি জানেন না, আমি জানি না, আমরা জানি না, বাংলাদেশ ক্রিকেট যারা ফলো করেন তারা জানি, আমরা জানি, কিন্তু এটার কোনো প্রমাণ নাই। প্রমাণ নাই বলে আমরা ভাষা ভাষা কথা বলি, কখনো কখনো এর ওর কাছ থেকে শুনে কথা বলি। কিন্তু যেই তদন্ত কমিটিটা গঠিত হয়েছে, স্বাধীন তদন্ত কমিটি, যেইখানে একজন হচ্ছে বিচারপতি রয়েছেন, যেইখানে হচ্ছে আইনজীবী রয়েছেন এবং সাবেক একজন খুবই হাই প্রোফাইল ক্রিকেটার রয়েছেন, মানে রেসপেক্টেড ক্রিকেটার রয়েছেন, সো তারা তিন হাজার পৃষ্ঠার যে রিপোর্টটা তৈরি করেছেন সেটা তো ভাষা ভাষা কথার উপরে হলে হবে না, এবং নিশ্চয়ই তারা সেটা করেননি। তারা তাদের যে ফাইন্ডিংস, তাদের যে রেকমেন্ডেশন, সেইগুলোতে তার মানে একটা দালিলিক প্রামাণিক ভিত্তি কিন্তু অবশ্যই রয়েছে, এবং সেইখানটাতে যেই ফাইন্ডিংসগুলো রয়েছে সেগুলো ভয়ঙ্কর প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী। নাম্বার ওয়ান, গতবারের বিপিএল এর কথা ধরলেই এইখানটাতে ছত্রিশটা এরকম সন্দেহভাজন ইনসিডেন্ট রয়েছে, যেইখানটাতে নাম্বার টু দশ বারো জন ক্রিকেটার অভিযুক্ত, নাম্বার থ্রি তিন চারজন এইখানটাতে খুবই সন্দেহভাজন যারা হচ্ছে গিয়ে আপনার মানে এই ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত, সেইটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়। নাম্বার ফোর, এর মধ্যে শ্রীলঙ্কার সফরে সর্বশেষ যে বাংলাদেশ জাতীয় দল খেলেছে সেই সফরে থাকা বাংলাদেশ জাতীয় দলের একজন ক্রিকেটার পর্যন্ত রয়েছেন। নাম্বার ফাইভ, আরো দুইজন ক্রিকেটার রয়েছেন যারা জাতীয় দলে আগে খেলেছেন, একজন পেসার, একজন অফ স্পিনার। নাম্বার সিক্স, এখানে আরো একজন বোলার রয়েছেন যিনি ন্যাশনাল টিমে কখনো খেলেননি, তবে গত বিপিএল এ হোয়াইট বল দিয়ে প্রবলভাবে আলোচনার মধ্যে এসেছিলেন। নাম্বার সেভেন, এইখানটাতে একজন সন্দেহভাজন ক্যাপ্টেন পর্যন্ত রয়েছেন ফ্র্যাঞ্চাইজির, যিনি হয়তো একজন ক্রিকেটারকে আগের দিন বিদেশি ক্রিকেটার এসেছেন, তাকে মাঠে নেমে দেওয়া হয়েছে, পরের দিন কোনো অনুশীলন ছাড়া, এবং তিনি অনেক রান দিয়ে দলের হারের পেছনে বড় ভূমিকা রেখেছেন। নাম্বার এইট, ফ্র্যাঞ্চাইজির কোচ পর্যন্ত এখানে সন্দেহভাজন হিসেবে অভিযুক্ত রয়েছেন। নাম্বার নাইন, এই জায়গাটাতে বিসিবির কর্মকর্তাও অভিযুক্ত আছেন। নাম্বার টেন, সম্প্রচারকারী প্রতিষ্ঠান, তারাও এইখানটাতে অভিযুক্ত। নাম্বার ইলেভেন, এই জায়গাটাতে তিন তিনটা ফ্র্যাঞ্চাইজির নাম স্পেসিফিক্যালি বলাই হয়েছে, ঢাকা, রাজশাহী এবং সিলেটে, তারাও ফ্র্যাঞ্চাইজি হিসাবেই এই ম্যাচ ফিক্সিং, স্পট ফিক্সিং এর সঙ্গে জড়িত। ভাই, আমি দশটা এগারোটা অভিযোগের কথা পয়েন্ট আউট করে বলে দিলাম, এগুলো যদি কিয়দংশ সত্যি হয় তাহলে, এবং সত্যি না হওয়ার কারণে আমি বলছি যে এটা তদন্ত কমিটির ফাইন্ডিংস, তারা এতদিন ধরে গত ফেব্রুয়ারিতে গঠিত হয়েছে, তার মানে এই যে ছয় সাত মাস ধরে তারা এগুলো বের করেছে এবং তারা তো একটা প্রপার সিস্টেম মেনটেন করে করেছে, তারাও যথেষ্ট প্রমাণ নিয়েই এরকম প্রতিবেদনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে জমা দেবে। তাহলে আমাদের ক্রিকেটটা কোন জায়গাটাতে যাচ্ছে, কোন জায়গাটাতে আমরা গিয়ে আসলে পড়ছি? এবং শুধুমাত্র গতবারের চেয়ে এটা আরেকটু বিস্তৃত করে যদি গত পাঁচ বিপিএল এ নেওয়া হয়, ওই তদন্ত কমিটির ফাইন্ডিংসে রয়েছে অন্তত পক্ষে ষাট জন ক্রিকেটার এই ঘটনার সাথে এরকম স্পট ফিক্সিং ফিক্সিং এর সঙ্গে তারা জড়িত, যাদের কারো কারো নাম একাধিকবার পর্যন্ত চলে এসেছে। আর বাংলাদেশ ক্রিকেটটা কোথায় যাচ্ছে? বাংলাদেশ ক্রিকেটে আমরা এতদিন বলছি যে না ফিক্সিং হয়, ম্যাচ ফিক্সিং হয়, স্পট ফিক্সিং হয়, কিন্তু যখন এইরকম ভাবে এটার সঙ্গে জড়িত সেই এত ব্যাপক মাত্রায়, তার মানে তো এটা ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে রে ভাই। এই জিনিস থেকে বিসিবি কি করবে? আমি যে আপনাদের এগারোটা পয়েন্ট আউট করে আলাদা আলাদা করে বললাম, তার মধ্যে আমি একটা জিনিস বলি নাই, যেটা প্রথম আলো হেডিংই করেছে যে বিপিএল এ, এটা গতবার না গতবারের আগের বার একটা ম্যাচ হারার জন্য একটা ফ্র্যাঞ্চাইজির কাছে প্রস্তাব গিয়েছিল চারশো কোটি টাকার। একটা ম্যাচ হারার জন্য চারশো কোটি টাকার প্রস্তাব গিয়েছে। এখন আপনি আমাকে বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই ফান্ডে আছে হচ্ছে গিয়ে বারোশো কোটি তেরোশো কোটি টাকা, এইটা নিয়ে আমাদের কত গর্ব, এইটা নিয়ে আমাদের এই টাকার আবার নয় ছয় হচ্ছে কিনা সেইটা নিয়েও আমাদের কত কনসার্ন, এবং এই টাকা দিয়ে আমাদের ক্রিকেটের কি কি করতে পারি সেই সব আমরা আলোচনা করি। বিপিএল এর এক বিপিএল থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয় হয় হচ্ছে গিয়ে পঁচিশ কোটি তিরিশ কোটি টাকা, সেইটা নিয়ে আমরা কত কথাবার্তা বলি। ফ্র্যাঞ্চাইজি গুলা কেন এই ফ্র্যাঞ্চাইজি ফি দিতে পারে না, খেলোয়াড়দের টাকা পয়সা দিতে পারে না, পারিশ্রমিক দিতে পারে না, গতবার তো হচ্ছে গিয়ে যে হোটেলের ভাড়া পর্যন্ত দিতে পারছিল না, বিদেশি ক্রিকেটাররা বয়কট করেছে, এরকম ঘটনাও ঘটেছে। সেখানে একটা ম্যাচ হারার মূল্য কি চারশো কোটি টাকা যদি হয়ে যায়, তাহলে আসলে কোন জায়গাটাতে আমরা রয়েছি? মানে চারশো কোটি টাকা, এটা তো আসলে হজম করাটাই খুব কঠিন একটা ম্যাচ হেরে যাওয়ার জন্য। তাহলে আমাদের ক্রিকেট, আমাদের ক্রিকেট বোর্ড এত বছর ধরে যে ভিত্তির উপরে দাঁড়িয়ে, এর মাত্র তিন গুণ বেশি টাকা আমাদের ক্রিকেট বোর্ডের রয়েছে যে একটা ম্যাচ হেরে যাওয়ার জন্য একটা ফ্র্যাঞ্চাইজি যত টাকা পাবে। সো ক্রিকেটটা এগুলো যদি সত্যি হয়, এই জায়গাগুলো যদি সত্যি হয়, তাহলে আমাদের ক্রিকেট আমরা একটা ভয়াবহ জায়গা রয়েছে। অবভিয়াসলি এই প্রবলেম শুধু বাংলাদেশের না, প্রবলেম শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, পৃথিবীর অন্যান্য দেশের বা অন্যান্য হাই প্রোফাইল দেশগুলো, তাদের দেশের ক্রিকেটে যে ফিক্সিং হয় না তা নয়, কিন্তু আমাদের এই তদন্ত কমিটির রিপোর্ট যদি সত্যি হয়, তাহলে এর চেয়ে ভয়াবহ কিছু বাংলাদেশ ক্রিকেটে হতে পারে বলে মনে হয় না। স্পেশালি যখন আপনি মাথায় রাখবেন যে হ্যাঁ ওই রিপোর্টটাতে বলা হয়েছে যে এদের বেশিরভাগই থার্টি ফাইভ প্লাস ক্রিকেটার যারা ন্যাশনাল টিমের চান্স থাকে, কিন্তু একই সঙ্গে তো গত শ্রীলঙ্কা সফরে, এই যে ভাই এই কয়েকদিন আগে শ্রীলঙ্কা সফরে যাওয়া আমাদের দলের একজন ক্রিকেটারের ব্যাপারেও সেই জায়গাটাতে বলা হয়েছে যে না, তিনিও এই জায়গাটাতে প্রবলভাবে সন্দেহযুক্ত এবং তাকে ও এই ম্যাচ ফিক্সিং স্পট ফিক্সিং এ অভিযুক্ত করা হয়েছে। কারণ আমি বলা হয়নি, আমি চাইলে নামগুলো বলতে পারি, মানে অন্তত পক্ষে সেই রিপোর্টের জায়গাগুলোতে কাদের কাদের ফাইন্ড ফাইন্ড আউট করা হয়েছে, কিন্তু যেহেতু ধরেন প্রথম আলো যে রিপোর্টটা করেছে তারাও তো শুধুমাত্র হাওয়া থেকে রিপোর্টটা করেনি, তাদের কাছেও সেই নামগুলো আছে, তারা নামগুলো বলেনি। নামগুলো কেন বলেনি? বলেনি কারণ হচ্ছে কি এটা যেহেতু হচ্ছে কি একটা টেকনিক্যাল বিষয়, এইখানটাতে হচ্ছে গিয়ে তাদের মানহানির বিষয় রয়েছে, কোনো একটা জায়গাতে যদি ভুল হয়ে যায় সেই কারণে হয়তো নামগুলো বলা হচ্ছে না, সেই কারণে নামগুলো নয় আমরা না বলি। কিন্তু শ্রীলঙ্কার সফরে জাতীয় দলে ছিলেন এমন একজন ক্রিকেটার, সেই ক্রিকেটারের ব্যাপারে ধরেন বিভিন্ন সময়ে আলোচনা এসেছে, বিভিন্ন সময় গুঞ্জন এসেছে। এটা এমন না যে তিনি ডোমেস্টিকে ভালো খেলেন, ইন্টারন্যাশনালে ভালো খেলতে পারেন না, শ্রীলঙ্কা সফরে ব্যর্থ হয়েছেন, এইসব কারণে না, এই স্পেসিফিক্যালি ফিক্সিং এর ব্যাপারেই বিভিন্ন সময় তার নাম এসেছে এবং সেই কারণে ন্যাশনাল টিম থেকে একটা দীর্ঘ সময় যে তিনি বাইরে ছিলেন, ফিক্সিং এর সঙ্গে জড়িত থাকার সন্দেহেই তাকে বাইরে রাখা হয়েছিল, এরকম কথাবার্তা এসেছে। ফলে ধরো নাম না বলেও বলা যায় যে ক্রিকেট তো তার মানে আপনি একদম যেই ছেলেটা আজকে বিপিএল এ খেলা শুরু করছে এই প্রথম বছরের মতো, আমাদের যে আন্ডার নাইনটিনের যেই ছেলেগুলো আমি বলছি যে কয়েকজন খেলেছে না, তাদের থেকে শুরু করে ন্যাশনাল টিম ডিসকার্ড না, ন্যাশনাল টিমে এই মুহূর্তে রয়েছেন তেমন ক্রিকেটাররা পর্যন্ত যদি এই ফিক্সিং এর সঙ্গে জড়িত থাকেন, তাহলে আমাদের ক্রিকেটটা আসলে কোন জায়গায় আছে, তাহলে আমাদের ক্রিকেটটা আসলে কোন জায়গায় যাচ্ছে। বিসিবি এখন কি করণীয়? আমার মূল যে জায়গা সেটা হচ্ছে গিয়ে এখানটাতে বিসিবি করতে পারে। বিভিন্ন সময় বিসিবি যে জিনিসটা করেছে, যে যে বালুতে মুখ গুজে থাকা, মরুঝড় উঠলে উঠ যেমনটা করে যে না ঠিক আছে এটাতে আমাদের ক্রিকেটের ক্ষতি হবে, আমাদের ক্রিকেটের সম্মানহানি হবে, আমাদের ক্রিকেট কলঙ্কিত হবে, আমাদের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কমে যাবে, এইসব বিভিন্ন রকম বিবেচনায় রেখে তারা এই জিনিসগুলো অ্যাড্রেস করেনি একটা দীর্ঘ সময় ধরে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমি মনে করি এখন উচিত অবশ্যই সেটা অ্যাড্রেস করা এবং অবশ্যই কঠিন শাস্তির আওতায় আনা। আমরা বিপিএল এ ওই যে দেখেছিলাম যে ঢাকার মালিকদের নিষিদ্ধ করা হয়েছিল, ঢাকা ওই ফ্র্যাঞ্চাইজিকে নিষিদ্ধ করা হয়েছিল, মোহাম্মদ আশরাফুলকে শাস্তি দেওয়া হয়েছিল, তারপরের কিন্তু কয়েকটা বছর এই মাত্রায় অন্তত পক্ষে মহামারী আকারে এই ফিক্সিংটা ছিল না। আমি মনে করি ক্রিকেট বোর্ডের আবার ঠিক সেই জায়গাটা থেকেই শুরু করা উচিত এবং যারা সন্দেহভাজন তাদেরকে অবশ্যই অবশ্যই কঠোরতম শাস্তি দেওয়া উচিত। দেশের আইন কি, দেশ কিভাবে শাস্তি দিবে, আইনের আওতায় আছে কিনা, ওগুলা ক্রিকেট বোর্ড তো আর হাতে নাই, কিন্তু ক্রিকেট বোর্ড এটা করতে পারে যে ক্রিকেট থেকে তাদেরকে বহিষ্কার করতে পারে। ফ্র্যাঞ্চাইজি হলে ফ্র্যাঞ্চাইজি, প্লেয়ার হলে প্লেয়ার, কোচ হলে কোচ, ক্যাপ্টেন হলে ক্যাপ্টেন, সম্প্রচারকারী প্রতিষ্ঠান হলে সম্প্রচারকারী প্রতিষ্ঠান, তারা নাকি এই ব্যাটিং সাইডের অ্যাড মানে অ্যাড দিয়ে একশো সত্তর একশো আশি কোটি টাকা মার্কেট থেকে তুলে নিয়েছে। ফলে এই প্রত্যেককে আসলে অ্যাড্রেস করা উচিত। আর যারা অভিযুক্ত সন্দেহভাজন কিন্তু সেটা প্রমাণিত নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত যে এইবার থেকে যাদেরকে এই ফ্র্যাঞ্চাইজির মালিকানা দেওয়া হবে তাদেরকে ওই স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া যে এই ক্রিকেটার, এই কর্মকর্তা, এই কোচ, তাদেরকে যেন কোনো দলে না নেওয়া হয়। এইটা যদি আমরা ক্রিকেট বোর্ড করতে না পারে, সেই ক্ষেত্রে আমাদের ক্রিকেটের এই ফিক্সিং এর সমস্যা বড় থেকে আরো বড় হয়ে যাবে। আমাদের যেই বলছিলাম আমি আন্ডার নাইনটিনের ছেলেটা থেকে শুরু করে ন্যাশনাল টিমে এই মুহূর্তে খেলছেন, ন্যাশনাল টিম থেকে বেরিয়ে গেছেন, প্রত্যেকেই এই অন্ধকার জগতের সঙ্গে, প্রত্যেকে মানে হচ্ছে প্রত্যেকটা সেক্টরেই আসলে অন্ধকার জগতের সঙ্গে জড়িয়ে যাওয়া ক্রিকেটার রয়েছে, কর্মকর্তা রয়েছেন, কোচ রয়েছেন। এই যে রিপোর্টটা তিন সদস্যের তদন্ত কমিটি, সেইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য আলটিমেটলি গিয়ে একটা সাপে বর হতে পারে, মন্দের মধ্যে ভালো হতে পারে, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সত্যিকার অর্থে ওইরকম সেই প্রপার অ্যাকশনটা নেয়। আর যদি সেটা না নিতে পারে তাহলে আমাদের ক্রিকেট অন্ধকার থেকে ক্রমশ আরো অন্ধকারে তলিয়ে যাবে। মাঠের ক্রিকেট আমরা পারি না পারি সেটা অন্য আলোচনা, আমাদের ব্যাটিং এ বোলিং এ আমাদের দক্ষতা আছে নাই সেটা অন্য আলোচনা, কিন্তু ফিক্সিং এর এই অন্ধকার জগতে যদি আমরা আষ্টে পৃষ্ঠে ঢুকে যাই তাহলে এইখান থেকে উদ্ধারের পথ বাংলাদেশ ক্রিকেট আর কখনোই পাবে বলে আমার কাছে অন্তত মনে হয় না। এবং এইটার সঙ্গে আপনারা সবাই।